আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই শাড়িটা আমার অনেকটা মনে করতে পারেন খুবই পছন্দের একটা শাড়ি, খুবই প্রিয় শাড়ি মনে করতে পারেন, যার কারণে এটা আমার মাঝে মাঝে পরতে ইচ্ছা করে। তো এক একদিন এক একভাবে আমি ভাবছি যে যদি কখনো শাড়ি পরি শুধু এটাই পরবো, কারণ আমার এ ধরনের কালার যত হালকা কালার হয়, মানে যত মুরব্বীদের কালার হয়, সেগুলো আমার পরতে ভালো লাগে। অনেকে চয়েস করে, অনেকে চয়েস করে না। আর বিশেষ করে আমার চয়েস আমার থেকে মনে হয় যে বেস্ট চয়েস। তা আপনারাও পছন্দ করেন, আপনারাও বলেন যে আসলে ভাবি আপনাকে সুন্দর লাগতেছে কি শাড়িটা মানায়। তো যাই হোক, ভাবলাম যেহেতু তানজিলার বাড়িতে যাই, সবসময় থ্রি পিস পরে যাই, আজকে একটু শাড়ি পরি, তো এই জন্য শাড়িটা পরলাম। এখনো পুরোপুরিভাবে রেডি হয়নি, রেডি হই আগে, রেডি হয়ে নিচে নামার সময় যদি দেখাইতে পারি আপনাদের সাথে পারফেক্টলি তাহলে দেখাবো। তাহলে চলেন যাই, বেড়াই আসি আগে।
মাম্মা এদিকে আসো, ক্লিক করবে, ঠিক আছে?
হুম, ভিডিও ধরো আগে, ই করো।
না ধরো একদম এভাবেই। হুম, কথা হয়েছে,
তো চলে আসছে।
কথা বলো না, আমি একটু ছবি তুলো ওই ভিতর থেকে তোলো মামা। হুম, তুমি বুঝতে পারবে না, না কথা বলে। তো আমরা এখন চলো যাই নিচে নামি।
তো তো সে রেডি হয়েছে, তাকে বলছিলাম পাঞ্জাবি পরো, তারপরে গরম তো এই জন্য পরতে চাইলো না।
না পাঞ্জাবি গরম, অনেক গরম।
তো থাক সমস্যা নেই, গেঞ্জি পরা তো খুব সুন্দর লাগতেছে।
না আরেকটা ছবি তুলো মামা এভাবে। না চলো যাই।
হুম, ওকে।
গানটা বন্ধ করো, গান।
তো এখন যাবে হলো সে মিষ্টি আনতে। যে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য মিষ্টি আনতে যাচ্ছে। এখানে ফুল পাওয়া গেল না, না সব
হ্যাঁ, রাইস ফুল পাওয়া যায়।
ঈদ তো সামনে না। মিষ্টির দোকানের নাম কি?
মধুবন।
মধুবন।
একটু দাঁড়িয়ে যাবে না।
হুম, এই যে গাড়িতে বসে আছি, বসে বসে অপেক্ষা করছি সে কখন মিষ্টি নিয়ে আসবে।
কখন আসবা?
আর আমি দেখেন এখানে চোর কি এর মোড় যেন বলে আমি জানি না,
আমি আসি আইসে আসছে কালকে গেছি তোমার হচ্ছে পাঁচটায় ছয়টার সময় গেছি, নামাজ পড়ে পরে ছয়টার সময়।
মানে তানজিলাদের বাড়িতে যাওয়ার আগে যে মোড়টা থাকে মোড় হলো সে
এলাকার লোকাল ভাড়া মারা হয়তো, যাই হোক মারা হলো না কি করা। পরে দইটা পরে যাবে না হাতে খাইতে হয় না
এই যে মিষ্টি এনে দেয়। কি কি আনছো গো?
দই আর মিষ্টি।
হুম,
আর গেলে প্রবলেম।
আসো,
দেখতেছি আমি ধরে নিচ্ছি।
আস্তে লাগাইতে না, এই পাট লাগাইলে আমার মাথা ব্যথা করে।
ষোলো লাগালি
ও জোরে লাগাই লোকটা সবসময়। এই মোড়টার নাম কি?
এটা ত্রিমণি,
তীর মনে।
ত্রিমণি।
তীরমণি মানে তিন রাস্তার মোড় তো, একটা দুইটা, হ্যাঁ তীরমণি বলে।
তীরমণি, ওই তো তীরমণি।
মেহেরপুর কে দিতে যায় শরীফুল?
তাই চলে আসছি তানজিলার শ্বশুর বাড়িতে। গাড়ি আমাদের পিছন সাইডে নিচ্ছে, ব্যাগ নিচ্ছে।
ব্যাগ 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 দিয়ে ঢোকো। আমাদের বাইরে হাতে সময় লাগে। ফ্রন্ট ক্যামেরা না,
তো চলে আসলাম দুইজনে। পারলে তো
চুল কাটাইতে হবে, চুলগুলো বড় হয়ে গেছে তো।
হ্যাঁ, আমার অবশ্য অনেক বড় চুল, আমারও কাটাইতে হবে। আমার কিন্তু চুল নাই, টাকলু বউ পাওয়া যায় চাইলে।
না না, তোমার যে কোনো কালো কেশ
হ্যাঁ। ও মা গো মা, চাপাবাজি,
ছবি তোলো তো একটা।
খালি ছবি তোলো ছবি তোলো ছবি তোলো।
তোমার ক্যামেরা বলতেছে, আমার ক্যামেরা বলতেছে, তার মানে তুমি এটা পছন্দ করতেছো না।
না ভাল লাগতেছে।
না ভালো
কেন পছন্দ? এটাকে পছন্দ করলে তো এই জিনিসটা বেশি কয়, তুমি এই জিনিসটা বোঝোই না, খালি বিপরীত বুঝে, বুঝছেন?
ভালো লাগল তাই না?
আমি যদি কই শুক্রবার বুঝে শনিবার, আমি কি করবো? আমি তো ভালো কথাই বলছি বলেন। তো এই যে
তুমি কোনো সময় খারাপ কথা বলো না।
এক্স্যাক্টলি রাইট।
সাকিব একটা ফোন দিই না,
গাড়ির হরেন দাও জোরে,
হুম, আনন্দে এই বাসার লোক জাগি উঠুক মারতে পার।
আমাদের লজ্জা যাবে না।
দে একটা হরেন দে, তারপর দেখ কি অবস্থা।
সাকিব নামো, ও না সকাল নামো, আসো।
হুম, কাইফা হালুক, কারো খবর নাই।
না সকালে আমাদের এখানে এসে নাস্তা করার কথা তো।
আমাদের জন্য দেখেন কত সকাল। এই যেটা মনে হয় বাকি জিনিস নিয়ে নিয়ে
না ধরো, রাগ করে মিষ্টি নেবো না।
আমার, হ্যাঁ আমার ব্যাগের এইটা কি ঠান্ডা হয়েছে জানো না?
কি মোবাইল?
হুম, না না, এই যে এটা লোহাটা
মোবাইল এমনি ঠান্ডা। এবার এরা সব ঘুমায় রাখ নাই।
মনে।
না এসে নাস্তা করবো, ঘুমাইতে থাকলাম না। নাস্তা করে যা।
আয়
আরে নাস্তা রেডি, দাঁড়া দুই মিনিট দাঁড়া,
আয়,
দুই মিনিট দাঁড়া।
টাঙ্কি বইটা পড়তেছে, তার মানে সব ঘুমায়।
সাকিব, সাকিব,
ঘুমাইতেছে মিস্ত্রি।
আর কেউ নাই?
এখনো ঘুমাই কি রয়েছে বেন? ঈদ মোবারক বেন।
আরে
আমি নিয়ে যাই।
ও আর আমি
কই সব
সব ঘুম গোসল করতে ঢুকলো, সব ঘুম।
মাথা আমারে এত, আমরা পরে আসতাম।
আসে
সব ঘুমাই কি রয়েছে।
এই মাই বাড়ি আসে, মা সব নানি বাড়ি গেছে।
কে?
আর বললাম থাকেন, বিয়ানটা আসবে না, তা আসেন।
মা ওদের একটা ওদের আসতে শুধুমাত্র না।
বললাম সকাল সকাল আসেন, তা আসেন। ধাক্কা দেন, আছে তাবিয়া তানি রয়েছে, ধাক্কা দেন।
তাবিয়া দেবো, তাবিয়া বাবা বাবা
হ্যাঁ
কুলো না কুলো না কুলো না মারে দাঁড়ান তো বিয়ান।
আমার বাবা আমার বাবা, হ্যাঁ আমার বাবা, বাবা এখানে ছিল আমাকে রেখে। হুম
কই রে মারে আমার অনেক মিস করছি, অনেক মিস করছি।
হুম তাও গেঞ্জি উল্টা পরাই দিছে, দেখো গেঞ্জি পরে তাই হোক, তাই উল্টা কেন?
আরে আমার গেঞ্জি ওইলে এটা বাজাচ্ছিল।
এবেন আচ্ছা বলতেছি।
হ্যাঁ বলেন।
কি অবস্থা মা, অনেক মিস করছি সত্যি কথা। আমার রাত্রে ঘুম হয় না, কিন্তু জোর করে আমি আমার রাত্রে একটু ঘুমাইতাই না তোমার ছাড়া। তুমি কেমনে ঘুমাইতো?
আম্মা
সত্যি কথা
কি হইতো আম্মা, আমাদের জানের টুকরা এখানে চলেছে। হুম আব্বা
রাত্রে আর ডিস্টার্বে ঘুমাইতারি না। আপনারা বলেন না সত্যি কথা বলতে এখনো ওকে আমি ফিডিং ফিডিং কই হয় ও, এই জন্য আরে দিচ্ছি যে দুই দিন বাইরে থাকলে হয়তো বা
মিস করতেছি আমরা। মশা আমার বাবার ঘরে মশা মশা আমার তানের গেঞ্জি পরে আছে দেখেন।
খাবারটা ছাইড়া দিব, আমাকে ও আর ডিস্টার্ব করবো না।
তুমি আনো নাই জামা?
তুমি কি আবার রাত্রে কি দুনো খেতে চাইছিলে?
তুমি জামা আনো নাই?
ফিডার খেয়েছো? এনে কি যেন লাগছে আমার মাইয়া, খামচি লাগছে।
হ্যাঁ জামা আনো নাই তুমি এখানে?
হ্যাঁ
তো ভাইয়ের গেঞ্জি পরে আছো।
এই যে লাইটের কারণে ভাইয়ার বুকে থাবো দিলে ভাইয়া দিয়ে দিছে।
হুম
আমার বাবা কোনে?
দেখেন দেখেন দেখেন, এই যে এইভাবে।
এই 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 আমার তাবিয়ার কাছে জেলা থাকতে পারিস না।
আচ্ছা
আম চুরে দেখেন কি দেখতেছে মোবাইলে।
এই জুতোটাই তো দেখলাম না, তুমি একদিন দেখলাম না এটা না সেম না?
হুম, তুমি কিনলা না,
কালে লাল এক জলাই দিজন, ওরে বাবা
তুমি কিনলা তোমার পছন্দ। তুমি শুনলে না আমার কথা, তুমি শুনলে বুটকু সাহেবের কথা।
লাল।
এই যাও গেঞ্জি পরো, যাও।
যাবো যাও।
গেঞ্জি ওই একটা আমার কাছে।
হ্যাঁ আম্মুর সাথে দাঁড়া একটু।
হুম
ভিডিও হচ্ছে,
হুম বলবা কথা?
হুম বলো, কথা বলো।
কথা বলার মতো কিছু নাই।
<laughs>
সকাল সকাল আসে আমার, সকালে এত সকালে আসছে যে মেয়ে ঘুম থেকে উঠে নাই মনে হইতেছে, আসছে কিন্তু দশটা বাজে।
আম্মু এই যে বাড়িতে আসছে। হ্যাঁ না, আরো আগে উঠতাম, কিন্তু ওই যে লেট নাইট ঘুমাইছি আমরা।
কয়টা বাজে আসছে? সাড়ে দশটায় আসছে।
আমি তো আরো আগে আসতে চাইছিলাম।
কালকে রাত্রে মুভি নাইট চলছে।
কালকে রাতে অনেকটা ভিডিও
চলো আমরা ভেতরে যাই, আসো ভেতরে।
চলো ভিতরে।
বিয়ের রান্না করতেছে,
হুম, ওই যে বিয়ান, বিয়ানের গরম লাগে।
আজকে একা, চাচি নাই তো কাকাই খাবার
হুম, সবাই বাইরে গেছে বেড়াইতে।
কান্দে ডেকে নিয়েছি। দান।
তো এই যে নাস্তা করব আমরা, সেই নাস্তার জন্যই এখানে একসাথে হওয়া।
রান্না করবা।
তুমি শশাই খাও, আর কিছু খাও না।
তো শাড়ি তো পরে আসছিলাম, শাড়ি পরে তার বেশিক্ষণ থাকা যাবে না, জানেন শাড়ি পরে আসলে এতটা সময় থাকা যায় না। এই জন্য ভাব সাথে একটা থ্রি পিস নিয়ে আসছি, চেঞ্জ করে ফেলবো। তো ভাবলাম যে তার আগে একটু আপনাদের সাথে শেয়ার করি, এখনকার লুক পরের লুক দেখাবো না। তো শাড়ির সাথে একটা এইও নিয়ে আসছি, থ্রি পিসের সাথে হিজাবও নিয়ে আসছি।
নিয়ে যাবো।
যাই হোক, বলবেন কেমন লাগলো আমাকে আর সবাইকে ঈদ মোবারক। কাছের থেকে দেখলাম, ও তুমি জিজ্ঞেস করলো না আমি মেকআপ করছি কিনা? আমি মেকআপ করি নাই, এটা লাল একটা ঈদে ক্রিম টাইপের আছে, এটা দিয়ে দিলে এমন হয়।
লাল।
যে বাইরে বের হবো, তাবিয়া দেখেন ডিস্টার্ব করতেছে। দেখি তাবিয়া, ছাড়লো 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 ছাড়লো, আমাকে যেতে দাও, দেখো সবাই ওখানে আছে, যেতে দাও।
তোমাদের
দেখেন যেতে দিচ্ছে না।
মায়া ওখানে আছে।
হুম,
আম্মু চলে এসেছে তার বিয়াইনরা কি করছে দেখার জন্য।
কাসকির গুঁড়া কাটতেছে। এটার নাম কি কন আপনার? ভাই মাছের নাম কি কন?
কাচ্চি গুড়া কাচ্চি।
কাঁচি গুঁড়া। আমার মাইয়া কইতেছে কাঁচি গুঁড়া। কাসকির গুঁড়া মানে কি, এটা একটা একদম চকচকে কাচের মতো, তো এই জন্য এটার নামটা এইভাবে হয়েছে।
হুম।
মূলত এটার নাম কি কেউ জানে কিনা জানে, মলা মাছও কয় অনেকে, হ্যাঁ নাকি মলা অন্যটা?
না, মলা আলাদা মাছ না, মলা ঢেলা আলাদা মাছ।
হ্যাঁ মলা ঢেলা আবার আলাদা, একটু বড় বড় হয়।
হ্যাঁ আলাদা, সেগুলো একটু বড় বড় হয়।
হ্যাঁ ঠিক। তো মাছ তো নাই রে, আটটা হলাম গন্ধ করে।
আমার
তাবিয়া দেখেন ভাইয়ারা ডিস্টার্ব করতেছে, ভাইয়ার দোকান থেকে আসলো মাত্র।
তুমি আগে গোসল করে নিয়ে খেয়ে নিয়ে তারপরে গল্প হবে। হ্যাঁ।
তো এখানে হলো খাবারের ব্যবস্থা করছে, এদের ছোট মাছ সালাদটা আমার তানজিলা বানাইছে, চার ঘন্টা লাগায়া দেখছি আমি, না রে ভাই চার ঘন্টা লাগায় সালাদটা বানাইছে, টেস্ট হয়েছে অনেক। আর এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো। হ্যালো, কেমন যেন কয়, হ্যালো কেমন যেন লাঞ্চের দাওয়াত দেয় কেমন যেন, যাই হোক আমি পারলাম না, সরি। এখানে স্তব্ধ থাকি আর বাকিটা দেখাই।
সাদা ভাত খুব ভালো হয়েছে। আমি এখন সাদা ভাত দিয়ে বুড়ি দিয়ে ওই রুমে নিয়ে যাবো, যে রুমে ঠান্ডা। এখানে তো এই পরিবেশে তো আমি খাবোই, আমার ঠান্ডা মেজাজে খাবো। ওকে, তো এই যে খাবারের ব্যবস্থা করা হচ্ছে। হুম, মাহি অবশেষে চুল কাটা বাঁধছে না, সবটি রাখা দরকার না। হ্যাঁ থাক, বসো মাহি আমার পাশে বসো, আসো।
বড় ডেটটা
ছোট মাছের চামিচটা বেশি বড় হয়েছে। দেন বিয়ে ভাত নেন, নেন নেন, খান, বিয়ে খান।
না, সবাই একসাথে।
ওই তো ওনারা গোসল করতে গেছে একজন, সে আসলে আসবে। বিয়ে গোসল করতে গেছে?
পাল্টা বালতি পাল্টা বালতি
হ্যাঁ, ওইটা বড় আছে, ওটা উঠাই ফেলেন, ওটা ওটা ওখান থেকে সরাই ফেলো। হুম,
হুম।
এই পাশে আছো আবু, এইখানে আছো।
আমি ক্যামেরা ধরবো না, ক্যামেরা।